কেমন হয়েছে চাটা? দেখি মুখটা কেমন হচ্ছে। ছেড়ে দেবো ওটা, ছেড়েই দেবো আমি, চেনে না। চাটা কেমন হয়েছে এটা প্রথমে লাগাবো, ইন্ট্রোতে লাগিয়ে দেবো এটা। চল সকল camera on, right camera action. Hello বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠতে না উঠতেই চা বানাতে লেগে গেছি। কি হচ্ছে এটা? আয়ু নিজের বাবার সাথে খেলছে, বাবাকে পেলে তো কোনো ব্যাপারই না, হুড়ো হুড়ি লাফালাফি লেগে যায়। ঘুম থেকে উঠেই আগে বাবাকে ওঠাবে, ওঠো ওঠো চলো হুড়োহুড়ি করি। কত শান্ত হয়ে আদর খাচ্ছে, খালি আদর চায়। বাবাকে পেলে তো চা বসিয়ে দিয়েছি। আর এখনো বাসন কুসন ওরকমই রাখা রয়েছে, রাত্রের বাসন ধোবো বেলা করে। তো এখন বাজে হচ্ছে ওই 8:30 মতো। ওর তোমাদের দাদা ভাই আর কি কাজে বেরিয়ে যাবে এক্ষুনি, অনেক তাড়া, তাই জন্য আমি আর কি তাড়াতাড়ি তাড়াতাড়ি চাটা বসিয়ে দিয়েছি। জলখাবার তো যা তা, চাটা কোনো রকম খেয়ে বেরোলেই হলো। তো যাই চাটা খেয়ে নিই, তারপর তোমার সাথে কথা বলছি। তো দেখো চা রেডি, চা নিয়ে নিয়ে এসেছি। আর এদিকে আমার বরকেও দিয়ে দিয়েছি চা খেতে। আর বিছানাপত্র এখনো কিছু তোলা হয়নি, তুলবো আস্তে আস্তে। আর এনাকে দেখো একটা পা তুলে রেখেছে, কি ওর বাবা ঘুরতে নিয়ে যাবে। ওর বাবা বসে চা খাচ্ছে আর ও এক পা তুলে রেখেছে। বাবা তুমি কোথায় ঘুরতে যাবে সোনা? কোথায় ঘুরতে যাবে তুমি? গুড মর্নিং বলো সবাইকে। বেরিয়ে যাচ্ছেন কাজে, রোদ্দুর ভালো উঠেছে।
আমাদের আয়ুর একটা অভ্যাস ভালো, কি বলো তো? ও যখনই ওর বাবা কাজে বেরোবে ও সিঁড়ির কাছে দাঁড়াবে আমার সাথে, আর এক গাল ফোগলা হাসি দিয়ে ওর বাবাকে কাজে পাঠাবে।
একবার তোমাদের আমার গার্ডেনটা দেখিয়ে দিই, বিউটিফুল গার্ডেন। জানি না এই গাঁদা ফুলগুলো কবে যে ফুল ফুটবে বুঝতে পারছি না। এমন আমি গাছ আনি না সত্যি, আমি কখনো এরকম টাইপের গাছ আনি না গো, কড়িওয়ালা গাছই আনি। এইবারই একটু মিস্টেক হয়ে গেছে। তো এই দেখো এই গাছগুলো ফাইনালি আমার বেঁচে গেছে, এটাই আমার শান্তি। আর কোনো গাছে তেমন একটা ফুল ফোটেনি, এই গাছের ফুলের কালারটা খুব সুন্দর আসছে। তো চলো এইটুকুনি দেখালাম, এবার ঘরে যাই চা খাওয়া। বেরিয়ে গেল চা খেয়ে তাড়াহুড়ো করে, আর আমার চা অর্ধেকটা খেয়ে অর্ধেকটা রেখে দিয়েছি। চাটা ঠান্ডা হচ্ছে, যাই গিয়ে চাটা আগে খেয়ে নিই। আজ হচ্ছে শনিবার, তো শনিবারে খিচুড়ি বানাবো ভেবেছিলাম অনেকদিন ধরেই, তো আজকে ফাইনালি বানিয়ে উঠছি। ফুলকপি ছিল ঘরে, ফুলকপি আনিয়েছিলাম আর কি, তো ফুলকপি দিয়ে খিচুড়ি বানাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাই কীভাবে খিচুড়িটা বানাচ্ছি। এখানে ফুলকপি সিদ্ধ করে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আর ভাজার পরে এখানে আমি মশলা কষাচ্ছি খিচুড়ির জন্য। মশলার মধ্যে আছে হচ্ছে আদা, জিরে, ধনে, আর কি দিলাম জানো, আর কাঁচা লঙ্কা, হ্যাঁ এই কটা জিনিস, আর একটু টমেটো আর তেজপাতা দিয়ে মশলাটা কষাচ্ছি। নুন হলুদ দেওয়া হয়ে গেছে, এবার একটু শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালার হওয়ার জন্য।
এই যে কড়াইটার মধ্যেই বানাবো আমি খিচুড়িটা। আর এদিকে দেখো চাল, গোবিন্দভোগ চাল, মুগ ডাল আর মুসুর ডাল আমি ধুয়ে রেখে দিয়েছি। একটু কষে যাক, তারপরে চাল আর ডালটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ফুলকপিটা দিয়ে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দেবো। খিচুড়ি এবার রেডি। গ্যাসটা অফ করে দিন, অফ করে দিইনি, দেবো তো অফ করে দিলাম গ্যাসটা। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তো এবার সবাইকে খাবার দিয়ে দেবো।
খিচুড়িটা খেয়ে আমার বর বলছিল সত্যি খুব ভালো হয়েছে খিচুড়িটা। আর শীতকালে দেখবে পালং শাক, ফুলকপি এসব দিয়ে বানালে না খিচুড়ি এমনিই টেস্টি লাগে। আমি তেমন কিছু পাইনি, ফুলকপি দিয়ে বানিয়েছিলাম, তাই ভালো লাগছিলো।
খালি করে এবার এই ডেকচিটাতে খিচুড়িটা রেখে দিলাম। আর এখানে বাসন কোসনগুলো আমি ধুয়ে নেবো। আগের সপ্তাহে শনিবারে মন্দিরে যেতে পারলেও এই সপ্তাহে আর যেতে পারলাম না মন্দিরে। কাজ করতে করতে এতটা বেলা হয়ে গেল না যে আর যেতেই পারলাম না। আর ওদিকে আমার আয়ুষ সোনাকে দেখো একা একা লাফাচ্ছে খাটের উপর। ওকে খাওয়াবো এখন, খাইয়ে ঘুম পাড়াবো। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হলেই তো ঘুমিয়ে পড়ে সোনা আমার। আর চা বানিয়ে নিয়েছি, আমার বর আর আমি চা খাবো এখন, আর ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়াই। হ্যাঁ, কিছু বলবে তুমি? বলে দাও। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলে তোমরা ওর ভাষা কি কি বললো, বুঝে নিও একটু, ঠিক আছে? ও কিন্তু খুব ভালোবাসে কিন্তু তোমাদের। ক্যামেরা অন করলে একদম হাসি মুখ শুরু হয়ে যায়, মানে যতই দুঃখ থাকুক কেন হাসি মুখ দেখাবে তোমাদেরকে। তো চলো চাটা খেয়ে নিই, তারপর গল্প করছি। তো এখন আমি আর আয়ু একটু রেডি হয়ে নিয়েছি। আমাদের পাশের ঘরের প্রতিবেশী বাচ্চাদের জন্মদিন, ওর জন্মদিনে যাচ্ছি। তো চলো তোমাদেরও নিয়ে যাচ্ছি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
এবারে কেক কাটা পালা কমপ্লিট, আর এবারে গিফট দেওয়ার পালা। ওই দেখো আয়ু একটা ছোট্ট সেলিব্রেশন নিয়ে গেছিলো ওর জন্য, তো ওইটা দিয়ে দিল ওকে। আর বাচ্চাদের জন্মদিনে এটাই তো মজা বলো, বাচ্চারা সব নিজেদের বন্ধুদেরকে ডাকবে, কেক কাটা, গিফট কালেক্ট করা, এগুলোই তো আনন্দ। তো দেখো সবাই খুব মজা করছে। আর বাচ্চাটার নাম হচ্ছে রনক। তো ওকে অনেক অনেক আশীর্বাদ করি, বাচ্চাটা যেন সুস্থ থাকে, বড় হয় ভালোভাবে।
और आज गिफ्ट दे दिया। प्रियंका गिफ्ट दे दिया।
আর এখানে আমি সবাইকে জিজ্ঞাসা করছি তোরা গিফট দিয়েছিস, তোরা গিফট দিয়েছিস আর কি করে। তো সব আমার বিল্ডিংয়েরই বাচ্চা সবাই। তো চলো এরই সাথে আজকের ভ্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আবারও দেখা হবে নতুন একটা ভ্লগ নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা যারা নতুন আছো আমার চ্যানেলে, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, পরিবারের সবাইকে ভালো রেখো। Good night.